ছোট্ট একখান গল্প, কবি তো নবরস, আর প্রথম বছর আসলে সে কোনদিন কবি হয়ে আসে না। একটা বছর মানুষের মন বুঝতে সময় লেগে যায়। এক ভদ্রলোক বাইশ বছর বাইশ বছরে দাড়ি কাটে না, দাড়িটি জঙ্গল হয়ে গেছে। ওই দাড়ি বুড়ি নিয়ে বিয়ে করেছে, বউটা ওর ভিতরে কি চেয়ার আছে তা দেখি নাই। দাড়ি নিয়ে বিয়ে করেছে, একটা মানে বয়স অনেক কম, বাইশ বছর দাড়ি কাটে না, তাই করছি। এখন একটা মাত্র সন্তান হয়েছে, বয়স তার দেড় বছর, দাড়ি কাটার কথা নেই। বাইশ বছরের দাড়ি চিন্তা করে দেখুন তো, তাড়াতাড়ি জঙ্গল হয়ে গেছে না। একদিন আটকর্তি বাজারে গেছে, ওনা আটকর্তি তো আটে জাতি হয়, আটার বাজার তো এক না, যেখানে নিত্য কেনা বেচা ওইটা কয় বাজার, আর সপ্তাহে দুইবার একবার ওইটারে কয় আট। আমরা ভুল বলতে যাবো কেন আপনাদের নিকট। তখন ওই ভদ্রলোক আট করতে গেছে, ওর এক বন্ধু শিল বসাইছিল, ডাক দিয়ে বলতেছে, এই চারটে জিনিস স্থায়ী না, এক তো দাঁড়িয়ে হয়েছে কাটিয়ে ফেলা। তা কয় চারটি জিনিস স্থায়ী না, সে কি কি? বলে হিন্দু লোকের দাড়ি, আর মুসলমানের নারী, আর ব্রেক ছাড়া গাড়ি, আর বাঙ্গন খুলে বাড়ি, এ বটে ভালো না। কথা ঠিক, হিন্দু লোকের দাড়ি হয়েছে, হঠাৎ করে যদি কাটিয়ে ফেলে ভাসে, তা কেউ জিজ্ঞাসা করে না তুই দাড়ি কাটলি কেন। কিন্তু মুসলমানের দাড়ি হলে তারা কেটে ফেললে তাদের কৈফিয়ত দিতে হয়, কারণ নবীজির দাউন ধরে যারা চলে এ ধরা তলে তারা কিন্তু খোদার নূর রাখে সবসময়। হিন্দুকে কৈফিয়ত দেওয়া লাগে না। আর মুসলমানের নারীও কিন্তু স্থায়ী না। আমার গ্রামে আমার এক চাষি শীতকালে কাঁথা সেলাই করতেছে, তে মামুনিরা কাঁথা সেলাই করে বসে পড়ে গোনো গোনো সেলাই করে, আর চাষি সেলাই করতেছে বড় একটা সুচ দিয়ে দাঁড়ায় পড়ে একা কাতের মাথায় যে একা খোর উঠেছে। মেম্বার, ওনার স্বামী মেম্বার, তা আমি কি জন্য গেছি? তাই চাষি কোন ভাবে নাচি? বলে কবি গানও নাচি, সে জায়গায়ও নাচবি কেন? বলে তাই যে কাঁথা সেলাই তো আমি জীবনে দেখেছি কোনো কোনো সেলাই দিতে হয়, তাই যে একা কাতের মাথায় দাঁড়ায় পড়ে পড়ে ফোট উঠছ কেন? বলে জীবন করে কবি গালি কিন্তু বুঝতে পারলি না, পাগলই রয়ে গেছিস, জানিস না আমরা মুসলমান। আচ্ছা মুসলমান হলে কি কোনো সেলাই দেওয়া যায় না? বলে না বাবা, আমাকে তালাকের বিধান আছে, তালাক কোন সময় ভাত রাঁধতে যাইয়ে করবো একটু চালাক, স্বামী কবে না তিন তালাক চলে যেতে হবে না, তা কোনো সেলাই দিয়ে লাভ কি, তো গায়ে দিতে পারবো না রে।
এই জন্য মুসলমানের নারী স্থায়ী না। আর বাঙ্গন কুলে বাড়ি, নদীর বাঙ্গনে যদি বাড়ি থাকে, একটু চিন্তা করে দেখুন জ্ঞানী লোকে যদি বাঙ্গনে ভাঙিয়ে চলে যায়, দেখবেন ঘুমের ঘরে ওই জলের মধ্যে বাইসে বেড়াচ্ছেন। আর ব্রেক ছাড়া গাড়ি, মানে যে গাড়িতে ব্রেক নাই ওতে উঠতে হয় না, ওই চালাবে আর কমে ভাই সরেন সরেন কতি কতি গার ভরে ঠেলে উঠে। এ চারটে জিনিস ভালো না। দেখুন ওরকম এত দাড়ি রেখে কাজ কি, আয় তোরে শেভ করে দি। বাইশ বছরের দাড়ি, দাড়ি কাটিয়ে দিছে, কাটিয়ে দেওয়ার পরে করছে এ তোর বয়স কত? তাই কয় বয়স তো বত্রিশ বছর হয়েছে। তার দাড়ি কাটার পরে মনে হচ্ছে তোর পনেরো সতেরো বছর, মানে এখন সতেরো বছর হয়ে গেছিস, পনেরো বছর মাইনাস হয়ে গেছে, তুই তো যুবক হয়ে গেছিস, তোর যে এত সুন্দর চেহারা হয়েছে তা তুই নিজেও বুঝবি না। ও আয়নার দিক তাকায় দেখে যে নিজেরে নিজে চিনতে পারতিছে না, এত চেহারা বাড়িছে। বত্রিশ বছর বয়স ছিল, একবার দাড়ি কাটিয়ে নিল, তাতে নাকি তার পনেরো বছর কমে গেছে, মোটে সতেরো বছর হয়ে গেছে। ওভাবে আমার বউটা তো এই চেহারা কোনোদিন দেখি নাই, যাই বাড়ি যে বউটার একটু দেখায় আসি। বাড়ি যে ও বউ কয়ে দাঁড়াইছে, আর বউটা আসে হা করে তাকাইয়াছে, গালে মাছি যাচ্ছে আসতেছে। বাইশ বছর দাড়ি কাটে না, ওই দাড়ি নিয়ে বিয়ে করিছে, চেনবে কি করে? সুর শুনে বুঝিছে যে স্বামী, কিন্তু দাড়ি তো নেই। তা করছে তুই চিনতে পারতিস না তাই না? আইসে দিছে, দাঁত দিয়ে বুঝেছে না গরু আমাকে ডাক, দাঁত দিয়ে বুঝে ফেলাইছে। তাহলে স্বামী তোমার ওই দাড়ির নিচে কত সুন্দর চেহারা ছিল, তোমার কাছে বলা ভালো, জীবন ভরে দেখতে পারলাম না, আমি আজকে দিয়ে বাড়ি শান্তি পাচ্ছি, তোমার বাড়ি ভালো দেখাচ্ছে। বলে এটা নতুন কথা না, আমার ওই পরামানিক বন্ধু কয়ে দিছে। জানো আমার বত্রিশ বছর বয়স ছিল, তোমার কাছে বলা ভালো, একবার দাড়ি কেটে দিল, তাতে আমার পনেরো বছর মাইনাস হয়ে গেছে, এখন আমি সতেরো বছরের যুবক, ইচ্ছে করলে আরো দুটো বিয়ে করতে পারি। বউটার কোলে দেড় বছরের বাচ্চা ছিল, বাচ্চা নিয়ে মাটিতে বসে পড়ল। ডাক দিয়ে বলে বর্তমান আমার সল কোলে নিয়ে তুই মাটিতে বসে পড়লি কেন? বউটা ওই সলটারে কোলে নিয়ে জোড়াত করেছে, স্বামী তোমার চরণ ধরে করিমা না, একবার দাড়ি কাটিছ তাই খুলে বলি, তোমার তাই আর দাড়ি কাটতে তুমি বাজারে কোনোদিন যাইয়ে না। বলে কেন? একবার কাটিছ বত্রিশতে পনেরো চলে গেছে, সতেরো বছর আছে, আর একবার যদি কাটিয়ে বসো যদি ওর থেকে আর পনেরো বছর যায়, তা মোটে দুই বছর থাকবে না। একে তো দেড় বছরের বাচ্চা যেভাবে দুধ খাই দিয়ে পারি নে, আর দুই বছর যদি তোমার হয়ে যায় তুমিও বাচ্চা হয়ে যাবা না, আমি কয়টারে দুধ দিবানি? আমি দুধ দিয়ে পারবো না নে। এই জন্য করিমানা একবার দাড়ি কাটিছ আর কাটে না। আমি একা মানুষ, আপনাকে দিচ্ছি, ওসে কবে না দিতে পারি নাই, কয়টারে দুধ দেবো, আপনাকে দেবো না ওরে দেবো? অর্জুন এসে কবে নাই, ইটার বলে নাই, ওটা বলে নাই, ইটার বলে নাই, কিছু কয়ে গেছে কি কাটা কচু এরকম কবে না দেখবেন, ও না কইয়ে ছাড়বে না।
কবি আলাদা চোদ্দ গোষ্ঠীর স্বভাব, দিলেই ভালো জবাব, তবু ধরবে অভাব, না ধরে মোটে পারবে না। এইবার নতুন গান গাতে হবে, তাই না? নতুন গান।